একদম জালিদার soft soft authentic Gujarati dhokla. তো আজকে আমার recipe Gujarati special authentic dhokla, যেটা কিনা ব্রেকফাস্টের জন্য ভীষণ ভালো, এটা হেলদিও বটে। তো এটাকে আরেকটু হেলদি বানানোর জন্য বেসনের সাথে আমি কি ইউজ করলাম সেটা দেখে নিন। প্রথমেই যে টিনটাতে আমি ধোকলাটাকে স্টিম করব সেটা আমি অয়েল গ্রিস করে নিয়েছি। এরপর ছাঁকনির মধ্যে দু কাপ সমান বেসন দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। দেখুন বেসনটা চালা কিন্তু ভীষণ জরুরি, কেননা তাহলে ধোকলা খুব স্পঞ্জি হয় আর খুব স্মুথ একটা ব্যাটার রেডি হয়। তো দেখতে পাচ্ছেন কতগুলো গাঁট চলে এসেছে, এগুলো সব বাদ হয়ে যাবে। এই বেসনের মধ্যে এবার আমি একে একে কিছু জিনিস অ্যাড করব। প্রথমেই বলেছিলাম যে আমি এই ব্রেকফাস্টটা আর একটু হেলদি বানাবো আর ধোকলাটাকে আর একটু বেশি স্পঞ্জি বানাবো, তার জন্য এর মধ্যে অ্যাড করব হাফ কাপ সমান সুজি। এই সুজিটা দিলে কিন্তু ধোকলাটা খেতে আরও বেশি ভালো হয়। এর মধ্যে দিলাম নুন, তারপরে দেব অল্প একটু চিনি, তারপরে এর মধ্যে অ্যাড করব খাবার সোডা, হলুদ দিলাম অল্প একটু, দিচ্ছি খাবার সোডা। আর এই খাবার সোডার ভেতর দেব কিছুটা লেবুর রস, যাতে এটা ভালোভাবে ফার্মেন্ট হয়। তো লেবুর রসটা দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। এই খাবার সোডা দিয়ে লেবুর রসটা দিলে কিন্তু সেটা অনেক বেশি স্পঞ্জি হয়, ধোকলাটা ভীষণ ফ্লাফি হয়। তো এবার জল দিয়ে এটা সমস্ত ব্যাটারটা মিক্স করে নিচ্ছি। গুজরাতে অথেন্টিক ধোকলা কিন্তু এভাবেই রেডি করা হয়। প্রথমেই কিন্তু খুব বেশি জল দিয়ে ফেলবেন না, তাহলে বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আবার মুশকিল। তো এভাবে অল্প অল্প জল দিয়ে পুরো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল, খুব ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ইনো। দেখুন বেসন যত ফাটাবেন তত কিন্তু খেতে বেশি ভালো হবে। তো এই যে ইনোটা দিলাম, এবার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এটা দেওয়ার পরই খুব তাড়াতাড়ি কিন্তু আমাকে এটা স্টিমে বসিয়ে দিতে হবে। ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠলো আর কত ফ্লাফি হয়ে গেল। এই স্টেজেই এবার আমি ধোকলাটাকে স্টিমে বসাবো। তাড়াতাড়ি এটা ট্রান্সফার করে দিচ্ছি।
আচ্ছা, এখানে একটা কথা বলি, এটা কিন্তু ট্যাপ করার দরকার পড়ে না, এটাকে কিন্তু জাস্ট হালকা হাতে একটু প্লেন করে দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়, ট্যাপ করার দরকার পড়বে না, এটা কেক নয়। তো যাই হোক, এটাকে আমি হালকা হাতে একটু চারিদিকটা সমান করে দিয়ে এরপর জলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, সেই জলের উপর এবার আমি স্টিমের জন্য এটাকে বসিয়ে দেবো। ধোকলা বানানো কিন্তু ভীষণ সহজ, হয়ও খুব তাড়াতাড়ি, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর খুব একটা ঝঞ্ঝাটের কাজও নয়। তো এইভাবে চারিদিকটা একটু জাস্ট স্প্রেড করে দিলাম, ওপরটা একটু প্লেন করে দিয়ে স্টিমে বসিয়ে দিলেই রেডি হয়ে যাবে। প্রথমে দশ মিনিট পর আমি চেক করব, তারপরে যদি না হয়ে থাকে আবার কিছুক্ষণ বাদে আবার একটু চেক করে নামিয়ে নেব। কভার করে দিলাম। এরপর ঠিক দশ মিনিট পরে চেক করেছিলাম, একটু কাঁচা কাঁচা ছিল, তাই আবার দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। তো কুড়ি মিনিট বাদে আমি এটাকে এবার চেক করছি। তো দেখতে পাচ্ছেন ছুরিটা কিন্তু ক্লিন বেরিয়ে এসছে, তার মানে ধোকলা আমার রেডি। এবার আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি ধোকলার ওপর ছড়ানোর জন্য যে সিরাপটা সেটা রেডি করে নিচ্ছি, কারণ ধোকলার ওপরে এই সিরাপটা না দিলে কিন্তু ধোকলা ঠিক জমে না, ভেতরটা একদম শুকনো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, গলায় বাঁধবে। তার জন্য কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি, কিছুটা সর্ষে দিলাম, দিচ্ছি কারি পাতা। দেখেছেন সর্ষেগুলো কেমন ছটফট করছে? এটাই হচ্ছে মুশকিল, সর্ষে দেওয়ার পর এত ছিটকাতে থাকে। যাই হোক, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। লঙ্কাকে খুব সাবধানে ভাজতে হয়, যার জন্য অল্প একটু কাট লাগিয়ে নিতে হয়, নাহলে কিন্তু ভীষণ ফাটে, খুব ডেঞ্জারাস, সে শুকনো লঙ্কা হোক বা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। এগুলো হয়ে গেছে। জলের মধ্যে এবার দেব নুন আর এক চামচ চিনি। চিনি দিয়ে দিলাম।
দিচ্ছি নুন। এরপর এটাকে আমি ফুটতে দেব। গন্ধটা যখন খুব সুন্দর বেরোবে তখন একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে আমি ধোকলার উপর এটাকে স্প্রেড করে দেবো। তো এই যে আমার ধোকলা, এটাকে এবার উল্টে দিয়েছি। এটার ওপর আমি এবার এই সিরাপটা স্প্রেড করছি। এটা দিলে ধোকলার ভেতরটা ভীষণ ময়েশ্চারাইজড হয় আর খেতেও খুব নরম নরম হয়, ভালো লাগে, গলায় বাঁধে না। তবে দেখবেন একেবারে ওভার লিকুইড যেন না হয়ে যায়। তো হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি কাট করে নেব। যেরকম শেপে আপনাদের পছন্দ সেরকমভাবে কেটে নিতে পারেন। তো আমি এটা স্কোয়ার শেপেই কাট করব। বন্ধুরা, শেষ করার আগে মনে করিয়ে দিই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো রেডি হয়ে গেল গুজরাটে অথেন্টিক ধোকলা। খুবই ভালো লাগে খেতে, শুধু বেসন দিয়ে তো বানিয়েছেন, এবার সুজি দিয়ে অবশ্যই ট্রাই করবেন। তো আজ তাহলে রাখি।